তাহলে আল্লাহর ঘরকে পবিত্র করার অর্ডার দিলেন কাকে? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কথা বলুন ঠিক কিনা? অর্ডার দিলেন যিনি যাকে খলিল বলেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে বললেন তুমি আমার ঘর পরিষ্কার করো এবং রুকুকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য, সেজদাকারীদের জন্য আমার ঘরকে তোমরা সব সময় পূত পবিত্র রাখো। এই অর্ডার কার? আল্লাহর অর্ডার। তো ঘর পরিষ্কার করছেন কারা? নবী এবং নবীর ছেলে, দুজনে নবী, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান দুজনে ঘর মুছামুছির কাজ করলেন। কার ঘর? আল্লাহর ঘর। আমাদেরও আল্লাহর ঘর পরিষ্কার করার প্রয়োজন আছে না নাই? আমি মসজিদের খতিব, আমারও দায়িত্ব আছে। শুধু মুয়াজ্জিন করবে কেন? আপনি মুসল্লি, আপনি মসজিদের সভাপতি, আপনি এসে এক সময় ঘর ঝাড়া দিবেন, কথা বলেন ঠিক কিনা? তার কারণ এটি আল্লাহর ঘর। এই ঘর ঝাড়ু দেওয়ার সৌভাগ্য সবার হয়। ঘর ঝাড়ু দিয়েছিলেন, ঘর ঝাড়ু দেওয়া আমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিমের সুন্নাহ ঘর ঝাড়ু দেয়া। তো আল্লাহ তাআলা এই ঘর ঝাড়ু দেওয়ার জন্য তাদেরকে বললেন যে আমার বান্দাদের জন্য পূত পবিত্র রাখো আমার এই ঘরকে। এরপরে আল্লাহ তাআলা দুই নম্বর অর্ডার যখন করলেন ঘরকে পূত পবিত্র করো, তিন নম্বর অর্ডার ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম রে শোনো, শুধু ঘর পূত পবিত্র করলে হবে না, তুমি দাঁড়িয়ে যাও, মানুষদেরকে এই ঘরে তাওয়াফ করার জন্য ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াআযযিন ফিন্নাসি, তোমরা মানুষদেরকে ডাকো আমার ঘর তাওয়াফ করার জন্য, তোমরা গোটা মুসলিম মিল্লাতকে আহ্বান করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি তো এমন এক জায়গায় আছি যেখানে জনমানবহীন, কোনো মানুষ নাই, কোনো ঘরবাড়ি নাই, কারা আমার ডাকে সাড়া দেবে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম রে, তোমাকে ডাকতে বলেছি, ডাকার দায়িত্ব তোমার, আর পৃথিবীর সমস্ত মানুষের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলা গ্রহণ করেছি, আমি আল্লাহ তাআলা গ্রহণ করেছি। তুমি ডাকবা, আজ দিন আজান দাও, আজান দিয়ে ডাকো, এই ঘর তাওয়াফ করার জন্য একটি ঘর বানিয়েছি, এই ঘরে আসো, তাওয়াফ করো, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমাদেরকে ডাকলেন আল্লাহ তাআলার ঘরে কে? আমাদের পিতা। কে ডাকলেন? আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে ডাকছেন, মানে আমরা মেহমান। আমরা কি? মেহমান। না ডাকলে কি মেহমান হওয়া যায়? আমি একজনের বাসার মধ্যে হঠাৎ করে চলে আসলাম, এসে বললাম যে ভাই আমি আপনার ঘরের মেহমান হতে চাই। উনি যদি বলেন যে হুজুর welcome, আসেন, তাহলে আমি মেহমান হতে পারবো। আর যদি বলেন না হুজুর আমি আজকে আপনাকে নিতে পারবো না, তারপরও যদি জোর করে ঢোকে, এটা কি মেহমান না ডাকাত? ডাকাত। তার কারণ তাকে এলাউ করে নাই, ডিসঅ্যালাউ করেছে, তারপরও সে জোর করে ঢুকতে যাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বাড়িওয়ালার অনুমতি ছাড়া ঢুকলে সেটা হচ্ছে ডাকাত, আর ডাকলে সেটা হচ্ছে মেহমান। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে ডেকেছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুতরাং আমাদেরকে ডেকেছেন মানে আমরা মেহমান। আমরা কি মেহমান? আল্লাহর ঘরের মেহমান যে কোনো ব্যক্তি হতে পারে না। সুতরাং কারা যাবে আমাদের পিতার ডাকে? যাদের হজ হজে ট্রাভেল করার মতো আর্থিক সক্ষমতা যাদের আছে এবং শারীরিক সক্ষমতা যাদের আছে, তারা বাইতুল্লাহ গিয়ে জিয়ারত করা ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ। আর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, রাওয়াহু মুত্তাফাকুন আলাইহি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইসলাম পাঁচটি ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে। ইসলাম কয়টি ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে? পাঁচটি। এক নাম্বার সাক্ষ্য দেব আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তিন নাম্বার ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করতে হবে। চার নাম্বার ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করতে হবে। তিন নাম্বার ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করতে হবে। চার নাম্বার হচ্ছে ওয়াল হজ, হজ করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে ওয়াসাউমি রমাদান, রমাদান মাসে রোজা করতে হবে। তথা এই পাঁচটি জিনিস মৌলিক বিষয় ফরজ আমাদের উপরে আল্লাহ তাআলা করেছেন। সুতরাং যাদের আর্থিক সক্ষমতা আছে তাদেরকে বাইতুল্লাহ জিয়ারত করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।